বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কালীহাতিতে জামাতে ইসলামের দাওয়াতি সভা অনুষ্ঠিত। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মুমিন মুসলমানরা যে মিশনে আমরা নেমেছি, যে উদ্দেশ্য নিয়ে আমরা আজকে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি, যে মিশন নিয়ে আজকে ছাত্র জনতা বাংলাদেশে একটি বিপ্লব সাধন করেছে, যদি আমরা দৃঢ় থাকি, আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি প্রাণ প্রচেষ্টা চালাই, আমরা যদি সকলের একত্রে একটি ধাক্কা দিতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ।
ন্যায় ও ইনসাফ ভিত্তিক ইসলামী দাওয়াতি সভা অনুষ্ঠিত হয়েছে টাঙ্গাইলের কালিহাতীতে। শনিবার ৮ ফেব্রুয়ারি বিকাল ৩টায় শহীদ জামাল উচ্চ বিদ্যালয় মাঠে এই সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য ও টাঙ্গাইল জেলা আমির মুহতারাম আহসান হাবিব মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, কেন্দ্রীয় শুরা সদস্য ও নায়েবে আমির টাঙ্গাইল জেলা জামাতে ইসলাম, মাওলানা মোহাম্মদ আলী মিয়া আমির কালিহাতী উপজেলা জামাতে ইসলাম, SM Enamul Haque secretary Kalihati উপজেলা জামাতে ইসলাম। সভায় সভাপতিত্ব করেন রাজু আহমেদ, সভাপতি সহদেবপুর ইউনিয়ন জামাতে ইসলামী, এবং অনুষ্ঠান পরিচালনা করেন সৈয়দ রফিকুল ইসলাম রুবেল, সাধারণ সম্পাদক সহদেবপুর ইউনিয়ন জামাতে ইসলামী। সহদেবপুর ইউনিয়ন জামাতে ইসলামীর উদ্যোগে আয়োজিত এই দাওয়াতি সভায় বক্তারা ইসলামী সমাজ ব্যবস্থার গুরুত্ব তুলে ধরেন এবং ধর্মপ্রাণ মুসলমানদের ইসলামের পথে একত্রিত হওয়ার আহ্বান জানান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কারণে আন্দোলন করে যাচ্ছে সেটি হচ্ছে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহর দিন কি জিনিস? এটা খায়, এটা চোখে দেখা যায় না, এটা চোখে দেখা যায় না, এটা খাওয়ার জিনিস না, তবে এটা পালন করার জিনিস, এটা মেনে চলার জিনিস, এটা প্রতিষ্ঠা করার জিনিস। আল্লাহর দিন এমন কিছু না যা আপনাকে চাবুক মেরে আপনাকে ঘরের ভিতরে বসিয়ে রাখবে যে মিয়া এগুলা করো, না করলে তোমার ক্ষমা নাই। এই ধরনের দিন আল্লাহর দিন নয়। আপনাকে সবসময় টুপি পরে থাকতে হবে, সবসময় পায়জামা পাঞ্জাবি পরে থাকতে হবে, এইটা আল্লাহর দিন নয়। আল্লাহর দিন হচ্ছে মানুষ যেভাবে আছে সেভাবেই থাকবে। মানুষ শুধুমাত্র আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর সার্বভৌমত্ব মেনে চলবে এবং আল্লাহর দেওয়া সকল নিয়ম কানুন সে মেনে চলবে। এটাই হচ্ছে আল্লাহর দিন, এটাই হচ্ছে আল্লাহর জীবন ব্যবস্থা। আল্লাহর জীবন ব্যবস্থা শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ জায়গায় নামাজের জন্যই শুধুমাত্র তার দায়িত্ব নিয়ে তিনি আবির্ভূত হন নাই, বরঞ্চ তাকে এই দুনিয়ায় প্রেরণ করা হয়েছে যাতে করে এই দুনিয়ার সকল মানুষগুলি সুখে শান্তিতে ভালোবাসার মাধ্যমে থাকতে পারে।
পারে সুন্দরভাবে তাদের সংসার যেন তারা সুন্দরভাবে চালাতে পারে, তাদের মধ্যে যাতে কোনো বৈষম্য না থাকে, অধিকার বঞ্চিত তারা যাতে না হয়, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিধান নাজিল করেছেন, যার নাম হচ্ছে কোরআন। আমরা বলি, স্লোগান দেই, কোরআনের আলো সংসদে জালো। আগে তো ঘরে ঘরে ছিল, এখন সংসদে জালো। স্লোগান দেওয়া।